তুই যে সুন্দর, এটা বাইরের মানুষ রাস্তা বার কি লিগা কইলো? বিয়া করছি কি বাইরের মানুষ ছেড়ে দেখানোর লিগা? তাহলে বাইরের মানুষ দেখলো কি লিগা? কই গেছিলি তুই? পোলাপান কোন জায়গায় দেখছো তোরে?
কি কইতাছেন? আমি তো কোনো জায়গায় যাই না, আমি তো ঘরের মধ্যে।
মন চাই লিপস্টিক দিছস? এই লিপস্টিক দিছস কি লিগা? মোস লিপস্টিক, মোস। মোস। কোন ধরনের সাজগোজ টিপ খোল, টিপ উঠা, উঠা টিপ।
হ্যালো গুগল, ঘুমন্ত বউকে কিভাবে ছুরি দিয়ে মারবো?
তুই জানিস না স্বামীর আগে বউ ঘুমায় না?
এখন বউয়ের হাত থেকে নিজেকে কিভাবে রক্ষা করব?
সেটা একমাত্র তোর বউ বলতে পারবে।
কিভাবে মারতে হয় আমি তোকে শেখাবো, তুই শুধু একবার ঘুমা।
Bye bye.
জান, জানো পাশের বাসার ভাবি না একটা নতুন গাড়ি কিনছে।
হ্যাঁ তো পাশের বাসার ভাই যে দুই বিয়ে করছে, আমি কিছু বলছি তোমাকে? না বলছি, বলো বলছি।
তুমি এটা বলতে পারলা?
Hi.
Hello.
How are you?
I am fine.
Where are you from?
Bongaon, West Bengal.
আচ্ছা, তুমি কতদূর পড়াশোনা করেছো?
ওই তোমার মতনই।
মানে?
ওই কিছুদূর ইংলিশ বলার পরে বাংলায় চলে আসে।
मैडम जी आप बहुत सुंदर हो।
Thank you sir.
बिल्कुल परियों की तरह।
Thank you. वैसे सर आप क्या करते हो?
यही सबसे मजाक जैसा आपका करिए अभी।
যে সব মেয়েদের বিয়ে হয় না তারা আমার সাথে যোগাযোগ করো, আমি তাদেরকে ভালোবাসবো, কারণ আমি যাকে ভালোবাসি তার খুব তাড়াতাড়ি বিয়ে হয়ে যায়।
বলতো যে I love you অর্থ কি?
এটা একটা অর্থ হইলো, এটা একটা প্রশ্ন হইলো। I love you অর্থ মানে বেয়াদব।
I love you অর্থ বেদব নাকি?
হ্যাঁ।
তার কারে কইছে I love you অর্থ বেদব?
আমি জানি না I love you অর্থ বেদব। আমি আপনার বোনের দিকে কইছিলাম I love you, আমারে কইছে বেদব।
बस दोस्ती पक्की होनी चाहिए मेरे दोस्त, पैसे का क्या है, दोनों मिलके चोरी कर लेंगे। हाँ।
তো গাইস আমিও চলে যাচ্ছি।
বলেন কি?
আমি তোমালে কইতাছি না তো, নতুন গান বাইলিতে আমি গান কইতেছি।
আমাকে একটা গান শোনাও না।
গান শুনবা? আচ্ছা ঠিক আছে।
তোরে পাগলের মতো করে সাজিয়ে ছাগলের মতো করে নাচাবো, তুই মে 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 করলে কাঁঠালের পাতা ছিঁড়ে।